Hello friends, welcome to my channel. সবাইকে গুড মর্নিং। এই দেখো, সকাল সকাল আমি বসে পড়েছি ব্যালকনিতে আমার মেয়েকে নিয়ে রোদের মধ্যে। আমার মেয়ে তো খেলা করছে, আর আমি এদিকে দেখো আলু কাটবো ভাজার জন্য। সকালে ব্রেকফাস্ট আলু ভাজা মুড়ি, তার জন্য এখানে আমি বসে পড়েছি আলু কাটার জন্য। তোমরা অবশ্যই জানাবে আমার প্রত্যেকটা ব্লগ ভিডিও তোমাদের কেমন লাগে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এরপর দেখো আমি সব আলুগুলো কেটে নিয়েছি। আর এদিকে দেখো আমার ছেলে বসে বসে খেলা করছে। ও তো পরীক্ষা শেষ হয়ে গেছে, তাই বসে বসে খেলা করছে, এখনও স্কুল থেকে বই দেয়নি। এদিকে দেখো ব্যালকনির মধ্যে কত সুন্দর রোদ লেগেছে। এরপর দেখো আমি আমার ছেলে মেয়েকে নিয়ে খেতে বসে গেছি মুড়ি নিয়ে। আর আমার মেয়ে দেখো এক মুঠো মুড়ি নিয়ে নিয়েছে। তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দিও, যাতে আমি তোমাদের প্রতিদিনের ব্লগ ভিডিও তোমাদের দিতে পারি। আজকের এই পর্যন্ত, সবাইকে টাটা।